এই জীবনে মানুষের দুঃখ কষ্ট পেরেশানি একের পর এক লেগেই থাকবে। আর আপনি যার ব্যাপারে মনে করছেন যে ওই লোকটি খুব সুখে আছে, শান্তিতে আছে, আরাম আয়েশে ভোগ বিলাস করছে, জি না, ভালো করে খবর নিয়ে দেখেন সে আপনার চাইতেও বেশি অশান্তিতে রয়েছে। কারণ দুনিয়ার বাস্তবতাই হচ্ছে এটা। একবার ইমাম আহমদ বিন হাম্বাল তার যোগ্য ছেলে বাবাকে বলছে, ইমাম আহমদ বিন হাম্বালকে জিজ্ঞেস করছে, বাবা আমরা আর কতকাল এই দুনিয়ার জীবনে দুঃখ কষ্ট সহ্য করব? কতকাল আমাদের উপরে দুঃখ কষ্ট পেরেশানি কতদিন আসবে? তখন তার বাবা তাকে কি জবাব দিচ্ছে? রে আমার আদরের সন্তান, যখন আমরা মারা যাব, মৃত্যুর পর যখন আল্লাহ আমাদেরকে আবার জীবিত করবে, আমরা যখন পুলসিরাত পার হয়ে যখন আমরা জান্নাতের ভিতরে যখন প্রথম পা ফেলব, তখন আমাদের কাছে আর দুঃখ কষ্ট কিছুই থাকবে না। কত সুন্দর কথা বললেন ইমাম আহমদ বিন হাম্বল। তার ছেলে বাবাকে বলল, কতদিন দুঃখ কষ্ট আমরা সহ্য করব দুনিয়াতে? কিন্তু বাবা বলল, রে আমার আদরের সন্তান, যেদিন আমরা মৃত্যুবরণ করব, যেদিন আমরা মৃত্যুবরণ করে পুলসিরাত পার হয়ে জান্নাতের দরজাতে যখন প্রথম পা ফেলবো, তখন আমাদের কাছে দুঃখ কষ্ট আর কিছুই থাকবে না, সব সেই দিন শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। অতএব প্রকৃত শান্তি পেতে হলে আমাদেরকে আখিরাতমুখী হতে হবে। তাহলেই তো ফেরেশতারা আমাদেরকে অভিবাদন জানিয়ে বলবে, জান্নাতের দিকে আহ্বান করবে। সেই কথাটা বলছি, তার আগে একটি কথা বলে নিই, সেটা কি? যে ফেরেশতারা পৃথিবীতে যারা ধৈর্য ধারণ করেছে, বিপদ আপদের সম্মুখীন হওয়ার পরে, আজকে দেখেন কিছু মানুষ প্রশ্ন করে, হুজুর আমি খুব দুঃখ কষ্টে আছি, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন মানুষদেরকে দুঃখ কষ্ট দেন? মানুষদেরকে কেন তিনি পরীক্ষায় ফেলেন? তিনি তো রহমান, তিনি তো হাকিম, তিনি তো মালিক, তিনি তো খালিক, তাহলে তিনি তার গোলামদেরকে কেন দুঃখ কষ্ট দেন? কেন তার বান্দাদেরকে দুঃখ কষ্ট দুশ্চিন্তা পেরেশানিতে ফেলে কেন? কথাটা, প্রশ্নটা বড়, উত্তরটা যদিও বড়, প্রশ্নটা কিন্তু খুব হালকা। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন তার গোলামদেরকে দুঃখ কষ্ট পেরেশানি দিচ্ছে? কারণ দুনিয়াতে আমরা যেন এসে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে যেন আমরা একেবারে ভুলে না যাই, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন বিপদ আপদের মাঝে সম্মুখীন করে আল্লাহ তাবারক ওয়া তাআলার মুখী হওয়ার জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা দেন। আর আপনার কাছে যে এই দুঃখ কষ্ট বালা মুসিবত আসে, আপনার সম্মান কমে যায় না, বরং আপনার সম্মান আরো বেড়ে যায়।
এমনকি যারা ঋণে জর্জরিত হয়ে কঠিন অভাবের ভিতরে দিন অতিবাহিত করছে, যারা প্রবাস জীবনে হালাল উপার্জনের জন্য অক্লান্ত পরিশ্রম করছে, যাদের চিন্তা ভাবনা মন মস্তিষ্ক রুজি উপার্জনের জন্য ছেলে মেয়ের জন্য অক্লান্ত পরিশ্রম করছে, আবার যাদের চাকরি হচ্ছে না বলে দুশ্চিন্তার মধ্যে শিকার হয়ে আছে, যে যেখানেই হালাল উপার্জনের জন্য যত দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা আসুক না কেন, এই দুশ্চিন্তার মধ্য দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের গুনাহ সমূহকে মোচন করিয়ে দিচ্ছেন। কেমন? নবীজি বলছেন, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা আযান ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়াহু। পৃথিবীতে যে বান্দার যত দুঃখ কষ্ট পেরেশানি আসুক না কেন, যে কোনো মুসলিম ব্যক্তির উপর কষ্ট, ক্লেশ, রোগ ব্যাধি, উদ্বিগ্ন, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, পেরেশানি আসুক না কেন, এমনকি বিশ্বনবী বলছেন হাত্তা শাওকাতি ইউশাকুহা, কোন মুসলিমের পায়ে যদি একটি কাঁটাও যদি বেঁধে যায়, ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়াহু, এই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিপদগুলোর মাঝে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার গোলামদের গুনাহ সমূহকে মাফ করে দেয়। তাহলে।